নমস্কার, গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, কিন্তু ভালো না থাকলেও হয়তো অনেকেই ভালো থাকার চেষ্টা করছো। কি সত্যি তো বলো? কারণ আমরা আমাদের জীবনে কখনোই সবসময় রেডি টু কুক হয় না। প্রত্যেকটা কিছু আমাদেরকে থাকতে গেলে, অ্যাটলিস্ট ভালো থাকতে গেলে প্রত্যেকটা মুহূর্তে ভাবতে হয় যে আমি এই সিচুয়েশনে আছি, কি করলে আমি একটু বেটার থাকতে পারি, কি করলে আমার হেলথ বেটার থাকতে পারে, কি করলে আমার মেন্টালি হেলথ বেটার থাকতে পারে, কি করলে আমি নিজে কেরিয়ারের জায়গায় কিছু অ্যাচিভ করতে পারি। আমরা যথেষ্ট কনসাস। আজকের দিনে বলবো আমার প্রত্যেকটা বন্ধুরা যারা রিডিং দেখছো বা শুনছো, আমরা কিন্তু আর আগের মতন এনার্জিতে আর পড়ে নেই। যে বন্ধুদের সাথে আমি হয়তো বিগত 2-3 বছর ধরে কানেক্টেড, যাদের সাথে আমি কমিউনিকেশনে আছি বা যাদের এনার্জির সাথে কানেক্টেড, যাদের পার্সোনাল রিডিং করি বা যে কোনোভাবে কানেকশনে রয়েছি, আমি বলবো আমার প্রত্যেকটা বন্ধুর জীবনে হিউজ চেঞ্জেস এসছে, হিউজ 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 চেঞ্জেস এসছে। সেই চেঞ্জেস তাদের ভিতরের অন্তঃসত্ত্বাকে জাগিয়েছে যে না, এবার সময় হয়েছে নিজেকে নিয়ে ভাববার, এবার সময় হয়েছে নিজের দিকে ঘুরে তাকাবার। অনেক হয়েছে, অনেক মোহমায়ার পিছনে, অনেক নেগেটিভ এনার্জির পিছনে, অনেক নেগেটিভিটির মধ্যে থেকে কাটিয়েছি। ডার্ক এনার্জি যেন অ্যাট্রাক্ট করে, সবসময় দেখবে ভালোর থেকে খারাপটা ভীষণ মানুষকে কিন্তু অ্যাট্রাক্ট করে যে কোনো কিছুতে। যে নিজেকে কন্ট্রোল করে রাখতে পারে, যে নিজেকে পজিটিভ রাখতে পারে, সে অনেকটা বেঁচে থাকতে পারে সেই সিচুয়েশনে। আবার অনেকে আছে যে সেই সিচুয়েশনের মধ্যে ইনভলভ হয়ে যাচ্ছে, ইচ্ছে না, তার হয়তো ইচ্ছে নেই খুব একটা কষ্টের মধ্যে থাকা, নেগেটিভ থাকার, কিন্তু তার পরিবেশ, এনভায়রনমেন্ট তাকে এমন ম্যানিপুলেট করছে, তাকে এমন ট্রিগার করছে যে সে কষ্ট পেতে বাধ্য। তার আশেপাশে সব মানুষ, আমি ভালো থাকতে চাইছি সেটা তো আমার উপর ডিপেন্ড ডেফিনেটলি করে, কিন্তু এনভায়রনমেন্টটা ভীষণ দামি, যে আমি কোথায় আছি, কাদের সাথে আছি, কি পরিস্থিতির মধ্যে বেঁচে আছি। আমি নয় একা পজিটিভ থাকলাম, কিন্তু বাকি মানুষগুলো তো আমাকে ভীষণ নেগেটিভিটি দিচ্ছে, আমাকে দেখলেই গসিপ করছে, আমাকে নিয়ে ক্ষতি করার চিন্তা ভাবনা করছে, পজিটিভ থিঙ্কিং রাখছে, কি রাখছে, তারা কি চায় তোমার থেকে, কি ভাবছে তারা তোমাকে নিয়ে। এটা হবে আজকের টপিকের রিডিং। যে যারা তুমি হয়তো বলবে যে দিদি আমি সবসময় পজিটিভ থাকতে চাই, পজিটিভ থাকার চেষ্টা করি, কিন্তু যারা আমার ক্ষতি চায় তারা আসলে আমাকে নিয়ে কি ভাবে, তাদের মন মস্তিষ্কে আমাকে নিয়ে কি চলে, শ্যাডো এনার্জি কি ইন্ডিকেট করে তাদেরকে নিয়ে, এইটা জাস্ট আমার একটুখানি জানবার ইচ্ছা আমার প্রত্যেকটা বন্ধুদের জন্য। তার জন্য আগে বলবো ঝটপট করে এনার্জিকে কানেক্ট করো, লাইক করতে ভুলবে না, মাস্ট বি লাইক করো, রিডিংটির সাথে নিজেকে কানেক্ট করো। আর যারা নতুন বন্ধু আছো, বলবে দিদি আজকে ফার্স্ট টাইম তোমার চ্যানেলে এসেছি, তাহলে তোমাকে প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসা, welcome. চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে, যাতে ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যায়। চলো দেখবো যারা তোমার প্রত্যেকটা মুহূর্তে ক্ষতি চাইছে, যারা তোমাকে নিয়ে ভাবছে কি করলে তোমার মেন্টালি পিস নষ্ট করে যায়, কি চিন্তা করছে, তাদের মনের মধ্যে ডার্ক এনার্জি কি আছে, ডার্ক এনার্জি কি আছে।
তাদের মনের মধ্যে ডার্ক এনার্জি কি আছে? যারা প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে নেগেটিভ থট রাখে, তাদের মধ্যে ডার্ক এনার্জি কি আছে? Please divine angel, divine universe, help করুন, গাইড করুন। ডার্ক এনার্জি আছে কাট বোথ ওয়েস। কি বলবো বলো? Cut both ways, show off, আর কিছু বলার নেই, ঠিক আছে? অল টক, সব সময় তোমাকে নিয়ে তারা কিছু না কিছু নেগেটিভ থট রাখে, সব সময় তারা দেখাতে চায় যে তারা বিশাল কিছু, শো অফ অ্যাটিটিউড তাদের মধ্যে বিশাল রকম দেখা যাচ্ছে। যারা তোমার সাথে একটা কোথাও না কোথাও কনফ্লিক্টে প্রত্যেকটা মুহূর্তে জড়িয়ে থাকতে চায়, তারা কিন্তু যে মানুষজনগুলোর থেকে তোমার মনে হয় যে আমি ভীষণ নেগেটিভ ভাইবস পাই, তারা কিন্তু কোনোভাবেই তোমার শুভাকাঙ্ক্ষী নয়। কিন্তু তোমরা একটা কথা মাথায় রাখবে, তারা তোমাদেরকে নিয়ে, যারা রিডিংটি দেখছো এই মুহূর্তে, আমার প্রত্যেকটা বন্ধুদেরকে বলবো, তুমি হয়তো মনে করো সে আমার কম্পিটিটার নয়, কিন্তু সেই পার্সন কিন্তু কোথাও না কোথাও তোমাকে তার কম্পিটিটার মনে করে এবং মাইন্ড গেম খেলে, কিন্তু ভীষণ রকম মাইন্ড গেম খেলে। Okay, dangerous when together, triggering explosive, তোমাকে ভীষণ রকম তোমাকে চটিয়ে দেওয়ার চিন্তা ভাবনা, চটিয়ে দেওয়া হয় না যে কুল কুল মাইন্ডে আমি কিছু করবো না, কিন্তু আমি সিক্রেটলি এমন কিছু করবো যে ও একটা কিছু ঘটনা ঘটিয়ে ফেলুক, ও রেগে যাক, ও সিন ক্রিয়েট করুক। Dangerous when together, triggering explosive, মানে কুল মাইন্ডে কিছু প্ল্যান করা, তোমাকে এক্সপ্লোজ করার চেষ্টা, তোমাকে ট্রিগার করার চেষ্টা, পেছন থেকে তোমাকে ব্যাক স্টেপিং একটা এনার্জি ভীষণ রকম দেখতে পাচ্ছি যে বা যারা তোমার ক্ষতি চায়। কাট বোথ ওয়েজ, কারণ প্রত্যেকটা মুহূর্তে কি করলে তোমার সাথে পায়ে পা দিয়ে ঝগড়া ঝামেলা করা যাবে, কি করলে একটা তোমাকে কনফ্লিক্টের মধ্যে, সব সময় তাদের মাথায় না এই বিষয়গুলো ভীষণ রকমভাবে চলছে, ভীষণ রকমভাবে প্রত্যেকটা মুহূর্তে তারা কিন্তু তোমাকে নিজেদের কম্পিটিটার মনে করে এবং এরা চায় তুমি কিছু একটা অ্যাকশন নাও বা তুমি কিছু একটা করো, কারণ নিডস টু প্রুভ, তোমার ব্যাপারে প্রুফ জোগাড় করা, তোমাকে খেপিয়ে তোলা, তোমাকে নিয়ে তারা ভীষণ রকম ইনসিকিওর ফিল করে। একটা কথা মাথায় রাখবে, needs to prove themself insecure, themself insecure, একটা ইনসিকিউরিটি তাদের মধ্যে এক্সট্রিম লেভেলে কাজ করে, এক্সট্রিম লেভেলে সেই একটা নিরাপত্তার অভাবে ভোগে, কারণ তুমি তাদের, তারা তাদের তাদের ফিল হয় যে তুমি তাদের সমকক্ষ বা তোমার সঙ্গে কখনোই মানে ছেড়ে কথা বলা যাবে না। Good and bad aspects, mixed blessing, division, মানে প্রত্যেকটা মুহূর্তে একটা কনফ্লিক্টের সিচুয়েশন ক্রিয়েট করে এবং সেটা খুব কুল মাইন্ডে ক্রিয়েট করা, কনফ্লিক্টের সিচুয়েশন যেটা ক্রিয়েট করা না, সেটা ভীষণ রকম কুল মাইন্ডে ক্রিয়েট করা। তোমার উল্টো দিকের মানুষরা যারা তোমার খুব একটা ভালো চায় না, খুব শান্ত মাথায় তোমাকে ট্রিগারিং করার চেষ্টা করে, খুব কুল মাইন্ডে, মানে সমাজের কাছে দেখাতে হবে, সমাজের কাছে প্রুফ করতে হবে যে তোমার মতন খারাপ ছেলে হয় না বা তোমার মতন খারাপ মেয়ে হয় না, তুমি তো এই ধরনেরই, মানে সূক্ষ্ম মাইন্ডে কিন্তু তোমাকে ট্রিগার করবে কোনো রকম নেগেটিভ এনার্জি 2025-এ, এটা মাথায় রাখবে। 2025-এর কথা বলছি আমি, পুরো ইয়ারটার কথা বলছি, বর্তমান বছরে পুরো ইয়ারটার কথা বলছি। এমন কোনো মানুষজন আছে যারা শান্ত মাথায়, তুমি বুঝতেও পারবে না, তুমি ফিলও করতে পারবে না যে ওরা তোমাকে এরকমভাবে ম্যানিপুলেট করছে বা ট্রিগারিং করছে, পিছন থেকে এমন কিছু একটা করছে যাতে তুমি কিছু অ্যাকশন নাও বা যাতে তুমি কিছু মানে একটা না কিছু ঘটনা ঘটিয়ে দাও, এরকম এনার্জি তাদের মধ্যে ভীষণ রকম থাকবে। এবং তারা সবসময় তোমাকে নিয়ে একটা, তুমি ভাববে যে আমি তার ক্ষতি চাই না বা আমি তার ক্ষতি করছি না, কিন্তু তারাও যারা তোমাকে এরকম ফিল করাচ্ছে বা তোমার জীবনে যদি এরকম কোনো নেগেটিভ মানুষ থাকে, সে কিন্তু শান্তিতে নেই, ডেফিনেটলি শান্তিতে নেই, প্রত্যেকটা মুহূর্তে নিরাপত্তার অভাব বোধ করে। কারণ তার কাছে তুমি হতে পারে বিশাল, হতে নেগেটিভ পার্সন হলেও বিশাল একটা মানে মানুষ, ওজন ভারী মানুষ বলে না, ওজন ভারী মানুষ, যাকে কখনোই হালকাভাবে নেওয়া যায় না, ওকে, যাকে কখনোই হালকাভাবে নেওয়া যায় না। তাই আমি এই পুরো বছরের জন্য তোমাদেরকে এই গাইডেন্সটা দেবো যে এমনি মঙ্গলের বছর, মঙ্গল রক্তপাত, অ্যাক্সিডেন্ট, বাধাবিঘ্ন, ঝামেলা, মঙ্গল তো দেবসেনাপতি না, সেনাপতিদের দেবতা। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা কনফ্লিক্ট, মাথা গরমের ব্যাপার। মঙ্গল তো ফায়ারকে ইন্ডিকেট করে, অগ্নির সাথে কানেক্টেড। দেখবে 2025-এ কত জায়গায় শুধু আগুন লাগার ঘটনা ঘটে, শুনবে এগুলো, ঝামেলা, ঝগড়াঝাটি, কনফ্লিক্ট, মারপিট। তোমার জীবনে যারা দেখছো না এই মুহূর্তে, পেছন থেকে ইন্টেনশনালি তুমি ভাববে যে আমি তো ওদের সাথে ঝগড়াই করতে যাব না, আমি তো ওদের মুখই লাগতে যাব না, আমি তো ওদের সাথে কোনো কমিউনিকেশনে যেতে চাই না। যে তুমি যেতে চাও না, কিন্তু তোমাকে নিয়ে তো তারা ইনসিকিউর ফিল করছে, তুমি তো তাদের অবস্টিক্যাল, তুমি তো তাদের পথের কাঁটা। তারা তো চাইবে তোমাকে কি করলে সরিয়ে দেওয়া যায়, কি করলে রাগিয়ে দেওয়া যায়, কি করলে এমন কিছু করা যায় যাতে তুমি নিজেকে এক্সপ্লোর করতে পারো, ওরা নিজের রাস্তা সহজেই পরিষ্কার করতে পারে, কারণ তুমি তাদের গলার কাঁটা। এটা তোমাদের মাথায় রাখতে হবে। যদি এরকম কোনো মানুষজন, নেগেটিভ মানুষজন তোমাদের সাথে থেকে থাকে তো বি অ্যাওয়্যার, সাবধানে। যেরকমই সিচুয়েশন থাকুক না কেন, এই বছরটা ভীষণ রকম বুঝে চলার বছর। ও মাই গড, আর কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই, I am totally speechless, I am totally speechless. Anger management, anger management, আমি এতক্ষণ এটাই তোমাদের বোঝাচ্ছিলাম। তোমার সামনে কেউ ঝগড়া না করলেও পিছন থেকে কোনো না কোনো মারফত দ্বারা সে নেগেটিভ এনার্জিকে অ্যাপ্লাই করে হোক, ব্ল্যাক ম্যাজিক করে হোক, স্পেল ম্যাজিক করে হোক, জাদু টোনা করে হোক, বা কোনো লোকের কাছে তোমাকে নিয়ে বদনাম করলো, তুমি তার মুখ থেকে শুনলে যে এই মানুষটা আমাকে নিয়ে বলেছে, আমাকে নিয়ে বলেছে আমি দেখে নেবো, একদম নয়। এই বছর দেখে নেওয়ার বছর নয়, let go করো। নেগেটিভ মানুষদের let go করার বছর 2025। ওরা চাইবেই তুমি রেগে যাও, ওরা চাইবেই তুমি সিন ক্রিয়েট করো, কিন্তু সেটা করলে তোমায় চলবে না। তোমার নিজের, তোমার তোমার আমি তোমাদেরকে বলছি, আমি বলছি নিজেদের পরীক্ষা নাও যে এই বছর যাই হোক মাথা গরম করা চলবে না। কারণ চাইবেই কিছু মানুষ যারা তোমাকে, কারণ তারা ষড়যন্ত্র করছে, প্রত্যেকটা মুহূর্তে ষড়যন্ত্র করছে। তাদের অ্যাক্টিভিটি দেখলে তুমি বুঝতে পারবে যে তারা কুল মাইন্ডে তোমাকে নিয়ে ভাবছে এবং নিডস টু প্রুফ, তোমাকে খারাপ করার চেষ্টা, প্রত্যেকটা মুহূর্তে তোমাকে রাগানোর চেষ্টা, তোমাকে মানে বলে না মানসিকভাবে তিলে তিলে যন্ত্রণা দেওয়ার চেষ্টা তাদের মধ্যে চলতে থাকে। কারণ দেমসেলফ ইনসিকিওর, কারণ তারা তোমাকে নিয়ে ইনসিকিওর ফিল করে, যে কারণে তারা প্রত্যেকটা মুহূর্তে প্ল্যান প্রোগ্রাম করতে থাকে কি করলে তোমাকে রাগিয়ে দেওয়া যায়, কি করলে তোমার লাইফটাকে নষ্ট করা যায়, কি করলে তোমার আরও ক্ষতি করা যায়। যে কারণে এমন কিছু ঘটনা বা এমন কিছু কাজ হবে যেটা তো তোমার মাথা গরম হয়েই যাবে। সেই জায়গাটায় কিন্তু নিজেকে কন্ট্রোল রাখতে হবে, যে কারণে গাইডেন্সটা এসছে তোমাদের জন্য, যাতে আমি না চাই আমার প্রত্যেকটা বন্ধু কোনোভাবে একটা ভুল সিদ্ধান্তের জন্য বিপদে পড়ুক, যে কারণে কিন্তু আজকের রিডিং। তাই প্রত্যেকটা বন্ধুকে বলবো, রিডিংটি যদি তোমাদের মন থেকে ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্টে জানাও তোমাদের মতামত, এবং সাবস্ক্রাইব কিন্তু must be. Okay, anger management, নিজের রাগকে নিয়ন্ত্রণ করো। 2025 তোমার কাছে চ্যালেঞ্জ, যে জয় হয়ে থাকুক না কেন মাথা গরম করা যাবে না। নিজেকে বোঝাও প্রত্যেকটা মুহূর্তে। হয়তো তুমি কিছুই করবে না, তোমার মনে হবে যে দিদি আমি তো কিছুই করিনি কিন্তু আমার সাথে অন্যায় করেছে, আমি কি করে চুপ থাকবো। Let go করো। কিছু কিছু জিনিস সব জায়গায় সব কিছুর প্রতিবাদ করা যায় না, জানি অন্যায় হচ্ছে, কিন্তু কিছু কিছু জিনিস পরিস্থিতির কারণে না চুপ থেকে অ্যাভয়েড করে যাওয়া বা তাকে দেখিয়ে দেওয়া যে তুমি চাইলেই আমাকে রাগিয়ে দিতে পারো না, বা তুমি চাইলেই আমাকে ট্রিগার করতে পারো না, আমি এত সহজ নই। নিজের রাগকে ম্যানেজ করতে শেখো, কন্ট্রোল করতে শেখো। হ্যাঁ, রাগ হওয়ারই কারণ, কিছু কিছু জিনিস ঘটবেই 2025-এ, যেটা দেখলে তোমার অটোমেটিক্যালি রাগ তৈরি হয়ে যাবে। কিন্তু নিজের সাথে নিজেকে বলে না, calm down, calm down, calm down. Inhale exhale meditation করো, ব্রিদিং মেডিটেশন করো। মেডিটেশন ঈশ্বরের এনার্জির সাথে কানেক্ট করে দাও। ভাবো জীবনে কেউ নেই ভগবান ছাড়া, ভাবো জীবনে তোমার কেউ নেই, কিচ্ছু নেই। হনুমান চালিসা পড়ো সকাল সন্ধ্যে রাত্রির, ওম হাম হনুমতে নমঃ চ্যান্টিং করো, ওম বাগেশ্বরায় বীরবীরায় হুম ফট সোহা। কত ভালো ভালো মন্ত্র আছে যেটা চ্যান্টিং করলে তোমার ভিতরে যে ডার্ক নেগেটিভ এনার্জি আছে সেটাকে পার্মানেন্টলি কমিয়ে দেবে, যদি ডেলি বেসিক প্র্যাকটিস করতে পারো সকাল বিকেল করে। ওম বাগেশ্বরায় বীর বীরায় হুম ফট সোহা, ওম বাগেশ্বরায় বীর বীরায় হুম ফট সোহা করে দেখো ডেলি 21 বার, 51 বার, 108টা মালা জপ করো, ডেলি মালা জপ করো, ডেলি মালা জপ করো। 108 মালা কিনতে পাওয়া যায় যে কোনো দশকর্মার দোকানে, মালা জপ অভ্যেস করো।
ওকে, কারণ আমি গাইডেন্সগুলো যেগুলো দিচ্ছি খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য। কিন্তু আমার ইনটিউশন আজকে প্রচণ্ড মুহূর্তে, মানে এই মুহূর্তে না খুব ট্রিগারিং করছিল যে তোমাদের কিছু বলার আছে। Getting a room, hotel shoot, business pleasure, কি মেসেজ দিতে চাইছে ইউনিভার্স, কি মেসেজ দিতে চাইছো, কি গাইডেন্স আছে আমার বন্ধুদের জন্য? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help guide me. Angel archangel Michael please help. Oh my God, last message দেখো, game over. Game over indicate করছে যে কোনো রকম ভাবে তারা চাইবে তোমার সাথে যে খেলাটা, এটা তাদের কাছে একটা খেলা, ঠিক আছে? কি করলে তোমাকে এই সিচুয়েশন থেকে বের করা যাবে? গেটিং এ রুম, কি করলে এই পরিস্থিতি থেকে? আমি ভাবছিলাম গেটিং এ রুম কার্ডটি কেন আসলো, আমার এটাই মনের মধ্যে জানা ছিল, কেন কোন সিচুয়েশনে তোমাকে বেরিয়ে যাওয়ার জন্য কেউ পুশ আপ করছে যে তুমি এই সিচুয়েশন থেকে বেরো, তুমি এই সিচুয়েশন থেকে বেরো, কারণ গেম ওভার। তারা চাইবে এই জিনিসটাকে কমপ্লিটলি ওভার করে দিতে, গেম ওভারের এনার্জি, যে এই খেলাটা শেষ করে দাও, ওকে এই সিচুয়েশন থেকে বার করে দেওয়ার চেষ্টা, কোনো পরিস্থিতি থেকে তোমাকে মানে ট্রিগার করা যাতে তুমি নিজেই সেই সিচুয়েশন থেকে বেরিয়ে যাও। অলরেডি নোয়িং দি টু, তুমি হয়তো সবটা জানো, তুমি বলবে আমাকে বোকা কি বানাচ্ছ, আমি কি জানি না তোমাদের খেলাটা কি, আমি কি জানি না তোমরা কি চাইছো। ওদের উদ্দেশ্যই তোমাদের লাইফে যদি কোনো থার্ড পার্টি থেকে থাকে বা কোনো টক্সিক রিলেশনশিপ বলো, যে কোনো কিছু যেটা মনে হচ্ছে যে এই জিনিসটা আমার জন্য ভালো নয়, এরা আমার জন্য শুভাকাঙ্ক্ষী নয়, তারা চাইবে 2025 যাতে তুমি এই সিচুয়েশন থেকে, খেলার থেকে মুভ করো, নিজের থেকে বেরিয়ে যাও। তুমি নিজে বলো যে হ্যাঁ আমি এই সিচুয়েশন থেকে মুভ অন করতে চাই, এই সিচুয়েশনে আমি আর থাকতে চাই না, গেম ওভার। মানে তুমি আর নিতে না পেরে, ধরো কারো ম্যারিড লাইফ, দিনের পর দিন ঝামেলা অশান্তি সহ্য করছো, ফ্যামিলি শ্বশুরবাড়ির অশান্তি সহ্য করছো, কি হাজব্যান্ড অন্য কোনো রিলেশনশিপে আছে, কি ওয়াইফ অন্য কোনো রিলেশনশিপে আছে, যে কোনো কারোর ম্যানুপুলেশন থাকতে পারে। একটা মেয়েরও একটা ছেলের উপর টর্চারিং এনার্জি, ম্যানুপুলেশন এনার্জি থাকে, নিজের চোখে দেখেছি একটা ছেলেরও একটা মেয়ের উপর টর্চারিং ম্যানুপুলেশন এনার্জি থাকে। তো সে এই বছরে চাইবে এটা কমপ্লিটলি মিটে যাক, যে কেউ একজন এই চ্যাপ্টার থেকে বেরিয়ে যাক, ক্লোজ হয়ে যাক। তোমাকে প্রচণ্ড রকম ডিপ্রেশন দেওয়ার মতন এনার্জি করে দেবে, যাতে তুমি হতাশায় ভোগো, যাতে তুমি সহ্য করতে না পেরে এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসো। ডেফিনেটলি ডেফিনেটলি এরকম কিছু সিচুয়েশন আসবে তোমার সাথে, ফেক অ্যাপোলজি, কিছু মানুষ আসবে শো অফ করতে যে তুমি এত কষ্ট পাচ্ছ, তুমি এত যন্ত্রণায় আছো, সত্যি গো আমার খুব খারাপ লাগছে। এরকম কোনো ড্রামাবাজ লোক তোমার লাইফে 2025-এ দেখো, I am totally speechless, total drama action, total drama action, fake apology.
তোমাকেই প্ল্যানিং করে, তোমার লাইফেই তোমাকে প্ল্যানিং করে, তোমাকে কষ্ট দিয়ে, তোমাকে কোনো সিচুয়েশন থেকে মানে ফোর্সফুলি বার করার চেষ্টা, তারপরে এসে তারাই দেখাবে যে তোমার এই সিচুয়েশন কত খারাপ লাগছে গো, সত্যি মানে তোমার সাথে এটা হওয়া উচিত ছিল না, খুব অন্যায় হয়েছে গো। মানে তুমি যখন ডিপ্রেশনে যাবে বা তুমি এই কীরকম কোনো যদি ভুল অ্যাকশন নাও, 2025 প্রচণ্ড হতাশা, মাথা গরমে কিছু বড় ঘটনা ঘটিয়ে বসবে না, বা তারা চাইবেই, তারা ট্রিগারই করবে প্রত্যেকটা মুহূর্তে, কারণ তুমি তাদের গলার কাঁটা, তুমি যতদিন আছো তারা ইনসিকিউরিটিতে ভুগবে। তো যে কারণে তারা কুল মাইন্ডে এমন কিছু গেম খেলার চেষ্টা করবে যাতে তুমি নিজেই সেই সিচুয়েশন থেকে বেরিয়ে যাও বা ময়দান। তারপরে তাদেরই চেনা জানা কিছু ফ্রেন্ড সার্কেল বা বন্ধু বান্ধব, তাদেরই রিলেটিভ তোমাকে দেখাতে আসবে সত্যি তোমার এই সিচুয়েশনটা খুব মর্মান্তিক, খুব খারাপ লাগছে গো তোমার জন্য ভেবে। Fake apology, fake apology, totally drama, পুরো নাটক, টোটালি ড্রামা, আমি আর কি বলবো, কিচ্ছু বলার নেই। Getting played, manipulation, like control. তোমাকে কিন্তু আপকামিং দিনে গাইডেন্স বারবার বলছি, 2025-এর বছর ধরে চলো, প্রচণ্ড রকম কিন্তু তোমাকে নিয়ে কেউ মাইন্ড গেম খেলবে, কেউ তোমার লাইফ নিয়ে খেলার চেষ্টা করতে পারে, ম্যানিপুলেশন করার চেষ্টা করতে পারে তোমাকে। এ দেখো হাতে যে পুতুলটা, এই যে লোকটি, এটি ম্যাজিকের মাধ্যমে পুতুলটিকে কথা বলাচ্ছে। কিছু ব্ল্যাক ম্যাজিকের প্রভাব এই বছর বেশি রকম থাকবে। অনেকের জীবনে ব্ল্যাক ম্যাজিকের প্রভাব ভীষণ রকম থাকবে। ব্ল্যাক ম্যাজিক তন্ত্রক্রিয়া তোমাদের উপরে হতে পারে, যে কারণে each and every day black ম্যাজিকের জন্য ব্ল্যাক তারা মন্ত্র যেটা দিয়েছি, তারপরে তোমার ওং নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা, এই মন্ত্রটা চ্যান্টিং করবে। তারপরে বগলামুখী দেবীর বীজ মন্ত্র ওম হিরিং বগলামুখী দেবী মম শত্রু বিনাশায় স্বাহা, এই মন্ত্রগুলো সারাদিন জপ করো। কারণ কেউ তোমাকে টোটালি ইনডিরেক্টলি হোক ম্যানিপুলেশন করবে, কন্ট্রোল করার চেষ্টা করবে, মানে সেটা নেগেটিভ এনার্জির মাধ্যমেও ভীষণভাবে তার প্রভাব দেখা যাচ্ছে 2025-এ। মানে বলে না যে তুমি ভাববে আমি তো আমার মতন ভালো আছি, কিন্তু তোমাকে ডাইরেক্ট কিছু করতে না পারলে ইনডাইরেক্টলি ম্যানিপুলেশনের চেষ্টা, তোমাকে কন্ট্রোল করার চেষ্টা, তোমাকে নিজেদের মতন করে চালানোর চেষ্টা, গেটিং প্লেট, তোমাকে নিয়ে একটা গেম খেলার মতন মেন্টালিটি কিছু মানুষ 2025-এ রাখবে, যাতে তুমি ডিস্ট্রয় হয়ে যাও। তারা পুরোপুরি চায় যে তোমার লাইফটা পুরোপুরি শেষ হয়ে যাক, শাটার ডাউন হয়ে যাক, ব্রোকেন হয়ে যাক, তুমি ভেঙে পড়ো, যাতে আর কোনোদিন উঠে দাঁড়াতে না পারো। কারণ তুমি যত পজিটিভ থাকার চেষ্টা করছো, তোমার মধ্যে যত পজিটিভ চেঞ্জ আসছে, যত গ্রুমিং করছো নিজেদের, যত মনে হচ্ছে যে না পৃথিবীর কোনো খারাপ শক্তি আমাকে বেশি দিন শুয়ে রাখতে পারবে না, বসিয়ে রাখতে পারবে না, আমাকে চাইলেই অন্ধকারে আটকে রাখতে পারবে না, আমার সময় হয়েছে সিচুয়েশন থেকে বেরোনোর। তারা প্রত্যেকটা মুহূর্তে যখনই তোমার গ্রো আপটাকে দেখবে, তোমার উন্নতিটা দেখবে, তত তাদের মধ্যে সেই নিরাপত্তার অভাব, মানে ইনসিকিওর ব্যাপারটা এত বেশি কাজ করবে যে কারণে প্রত্যেকটা মুহূর্তে মনে হবে যে একে ডিস্ট্রয় করতে হবে, একে এমনভাবে কমপ্লিটলি খতম করতে হবে যাতে ও কোনোদিন উঠে দাঁড়াতে না পারে।
শোনো, একেই বলে গাইডেন্স, ঠিক আছে? আমি একটাই কথা বলবো, এত কিছু বললাম তো, সেই জায়গা দাঁড়িয়ে একটাই কথা বলবো, এই যে মেসেজগুলো পাও না, এগুলোকে শুধু শুনলাম, লাইক করলাম, তারপরে জ্বলে পুড়ে কষ্ট পেয়ে হতাশার অন্ধকারে ডুবে বসে গেলাম, হে ভগবান আমার জীবনে কি হয়ে গেল। একটা কথা মাথায় রেখো, একটা কথা মাথায় রেখো, তোমার সাথে ঈশ্বর আছে বলেই কোনো না কোনোভাবে, কোনো না কোনো মারফত দ্বারা ঈশ্বর কিন্তু তোমার কাছে সেই কি হতে পারে, কি হতে চলেছে তার একটা নমুনা কিন্তু পাঠিয়ে দেয়, ঠিক আছে? যারা অল্পতে বুঝে ফেলো সিচুয়েশনটা, যারা অনেক বেশি ম্যাচিওর, অনেক বেশি প্র্যাকটিক্যাল, তারা অনেক বেশি কনসাস। আর যারা বুঝতে পারছো না তাদেরকে বলবো অনেক বেশি সতর্ক থাকো। যদি কোনো মানুষজন তোমাদের সারাউন্ডিং থেকে থাকে যে তারা চায় তুমি প্রত্যেকটা মুহূর্তে জ্বলে পুড়ে মরো, তোমার লাইফ শেষ হয়ে যাক, তুমি নিজেই কিছু করে বসো বা নিজেই এই সম্পর্ক থেকে বেরিয়ে যাও, কোনো থার্ড পার্টি যদি কোনো চায় বিন বান্ড, সেই সিচুয়েশন থেকে তুমি হয়তো চেষ্টা করছো না দিদি সব কিছু জেনে আমি নিজেকে অনেক ভালো রাখার চেষ্টা করছি, সেটাও কিন্তু তাদের চোখে লাগছে, ঠিক আছে? কে পারে একমাত্র তোমাকে এই সিচুয়েশন থেকে রক্ষা করতে? স্বয়ং ঈশ্বর। ঈশ্বরের বাইরে কোনো শক্তি নেই। তুমি যে শক্তিটাকে বিলিভ করো, আল্লাহ হোক, জেসাস হোক, সেই শক্তির পা ধরে পড়ে থাকো। মেডিটেশন, মন্ত্রা চ্যান্টিং, যে যা করছে করতে দাও, নিজের এনার্জিকে কন্ট্রোল করতে শেখো। একটাই কথা বলবো, কারুর এনার্জি আমার দেখার দরকার নেই, আমার দরকার নেই কিছু দেখার। আমি দেখবো আমি আমার এনার্জিকে কতটা ব্যালেন্স করতে পারছি, আমি আমার এনার্জিকে কতটা কন্ট্রোলে আনতে পারছি, আমি আমাকে, আমার জীবন পরিচালনা করার মালিক হচ্ছে আমি। আমার লাইফকে কিভাবে কন্ট্রোল করতে হবে তার রিমোটটা আমার হাতে, অন্য কারুর না। অন্য কেউ চাইলে একটা বোতাম টিপলেই আমি রেগে গেলাম, এটা হতে পারে না, এটা পসিবল নয়, এটা বোঝাও নিজেকে। এবং কেউ এমন কিছু অ্যাক্টিভিটি করবে যার জন্য নিজেকে কষ্ট দিচ্ছ, এইগুলো করবে না। কারণ কিছু সিচুয়েশন এমন ক্রিয়েট হবে যাতে তোমার প্রত্যেকটা মুহূর্তে মনে হবে আমি পৃথিবীর সব থেকে হতাশাগ্রস্ত মানুষ, আমার জীবনেই বা কেন এত দুঃখ কষ্ট। দুঃখ কষ্ট সবার থাকে, শুধু তোমার নয়। লাখ কোটি কোটি মানুষ দুঃখ কষ্টের অন্ধকারে ডুবে আছে। এখানেই দেখো না, যত মানুষ কমেন্ট করে, কেউ কি বলবে আমি পুরোপুরি সুখী? তারা সুখী হওয়ার চেষ্টা করে, তারা ভালো থাকার চেষ্টা করে, তারাও একদিন অন্ধকার থেকে উঠে আসা মানুষ আলোর দিকে। তাই আমি গাইডেন্সগুলো দেই যাতে তোমরা নিজেকে সেইভাবে তৈরি করতে পারো আপকামিং সিচুয়েশনে যাই থাকুক না কেন। ঠিক আছে চলো, এটা শুনলাম, আমি মেন্টালি প্রিপেয়ার্ড, আমি নিজেকে সেইভাবেই তৈরি করব, নিজেকে সেইভাবেই প্রিপেয়ার্ড করব যাতে কোনো সিচুয়েশনই আমার রুটকে না হিলিয়ে দিতে পারে, আমার স্টেবিলিটিকে যেন হিলিয়ে না দিতে পারে। আমি তো এই সিচুয়েশনে দাঁড়িয়ে আছি না, এখানে তুমি দাঁড়িয়ে আছো, তারা চাইবে এই মাটিটাই নড়ে যাক, তোমার পায়ের তলা মাটিটা নড়ে যাক, সেটার জন্য এফোর্ট দেবে এই বছর প্রচণ্ড রকমভাবে কোনো নেগেটিভ এনার্জি, যাতে তুমি কষ্ট পাও, প্রচণ্ড মুহূর্তে ডিপ্রেশনে চলে যাও, নিজেই কিছু করো।
তো সেই জায়গা থেকে পুরো গাইডেন্স যেটা ঠান্ডা মাথায় থাকবে, ভগবানের পা ধরে পড়ে থাকো, পৃথিবীর কোনো শক্তি তোমাকে নড়াতে পারবে না, কোনো খারাপ করতে পারবে না। আর শুধু নিজের মাথা ঠান্ডা রেখে চলবে, কারণ তুমি কিছু করবে না, কিন্তু উল্টো দিকে তোমার এমন কিছু ঘটবে বা দেখবে তুমি, যেটাতে তোমার মনে হবে যে না বলা উচিত, কিন্তু আমি বলবো যে চুপ করে থেকে এড়িয়ে যাওয়া, ইগনোর করা, নেগেটিভ লোকদের এন্টারটেইন করা, তারা চাইবেই তুমি তাদের এন্টারটেইন করো, সেগুলো করা বন্ধ করতে হবে। ভগবানের কাছে সারেন্ডার করো, ঈশ্বর আমি তোমায় ট্রাস্ট করি, আমি তোমায় বিলিভ করি, যেটা আমার ডেস্টিনিতে আছে সেটা আমি অ্যাকসেপ্ট করব। আমি কোনো নেগেটিভ মানুষদের সাথে কম্পিটিশানে যেতেও চাই না, যাইও না, কিন্তু তারা আমাকে কম্পিটিটার মনে করে, এটা তাদের প্রবলেম, ঠিক আছে? সেই জায়গা থেকে আমি একটাই কথা বলবো, ঈশ্বরের কাছে শুধু শক্তি প্রার্থনা করো যে ঈশ্বর আমাকে শক্তি দাও, ভক্তি দাও, মনে জোর দাও, লড়াই করবার মতন যে ক্ষমতা দরকার, যে স্ট্রেংথ পাওয়ার লাগে সেটা দাও, যাতে আপকামিং দিনে যে সকল বাধাবিঘ্ন আসুক না কেন, যাতে আমি লড়াই করে সামনের দিকে পজিটিভিটির সাথে জয়ী হতে পারি, এগিয়ে যেতে পারি, তাদের ইচ্ছাটা যেন পূরণ না হয়, ঠিক আছে? আজকের মতো রিডিং এখানেই শেষ। টাটা, বাই বাই বন্ধুরা। কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। অবশ্যই আমি তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়ি, আমার খুব ভালো লাগে, সত্যি বলছি। তোমাদের কমেন্ট কমেন্ট না, তোমাদের কমেন্টে অনেক ভালোবাসা থাকে আমার জন্য, আমার জন্য মেসেজ থাকে, সত্যি বলছি, কমেন্টে আমার জন্য মেসেজ থাকে, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি। তোমরা অনেকেই আছো সুন্দর সুন্দর লেখো, কথা বলো আমাকে, আমি কিন্তু পড়ি, মন থেকে বলছি, কমেন্টগুলো পড়ি, আমার খুব ভালো লাগে যে আমি তোমাদের কমিউনিকেশন বা তোমাদের মনে কি চলছে আমাকে নিয়ে সেটা আমি জানতে পারি, আমার খুব ভালো লাগে। Thank you. এভাবেই ভালো থাকো, ঈশ্বরের সাথে জুড়ে থাকো, ঈশ্বর আছেন সব সময় তোমাদের সাথে আছে, যে কারণে তোমাদের প্রতিটা মুহূর্তে রাস্তা দেখাচ্ছে এবং গাইডেন্স দিচ্ছে। কোথাও রেড সিগন্যাল থাকলে সেটাও অ্যালার্ট করছে, রেড সিগন্যাল, রেড সিগন্যাল। তো সেই জায়গাটা তোমরা অনেক বেশি পজিটিভ এবং সতর্ক হয়ে যাও, যাতে যেমনই সিচুয়েশন আসুক না কেন তোমরা লড়াই করে সুন্দরভাবে বেরিয়ে আসতে পারো, ঠিক আছে? যারা পার্সোনাল প্রেডিকশন বুক করতে চাইছো তারা 7980185673-তে হোয়াটসঅ্যাপ করবে। আর যারা ট্যারোট শিখতে চাইছো যে দিদি আমি ট্যারোট শিখতে চাই, 2025-এ আমি একটা মানে নিজের থেকে কিছু করতে চাই, ট্যারোটের প্রতি আমার খুব ইন্টারেস্ট, তাহলে অবশ্যই ট্যারোট শিখতে গেলে আমি সারা বছর শেখাচ্ছি না, বছরে একবারই শেখাবো। 2025-এর ফেব্রুয়ারি মাসে আমি ট্যারোট শেখাবো। যারা শিখতে ইচ্ছুক আছো তারা হোয়াটসঅ্যাপ করবে 7980185673 নম্বরে। ওকে, আজকের মতন এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। টাটা।